ফেসবুকে আপনি ডলার ইনকাম করতে চান? ফেসবুকে আপনি মনিটাইজেশন পেতে চান? ফেসবুকে আপনি দ্রুত সফল হতে চান? তাহলে আজকের এই উক্ত ভিডিওটা আপনার জন্য। তাহলে আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের সাথে চারটা বিষয় নিয়ে আলাপ করব। জি, ধন্যবাদ। এক নম্বর বিষয় হলো, ফেসবুকে সফল হওয়ার জন্য আপনাকে রকেট সায়েন্স জানতে হবে না। একটি কাজ আপনি নিয়মিত করলেই সফল। কাজটি খুবই সহজ, সেটা আপনি নিজেও জানেন। প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন এবং আপনার সেই কন্টেন্টের ভিতরে আপনার কোনো একটা ইনফরমেটিভ ইনফরমেশন থাকতে হবে, তাহলে আপনার ভিডিওটা দেখা যাচ্ছে খুব দ্রুত মানুষের কাছে পৌঁছে যাবে। এখানে আপনি খুব দ্রুত সাকসেস হবেন। দ্বিতীয়ত, ফেসবুকে এই ধরনের লোক আপনি কখনোই রাখবেন না। আপনি পেজে কাজ করেন অথবা আপনি প্রোফাইলে কাজ করেন, যারা আপনার নিজস্ব কাছের মানুষ, যারা আপনাকে অল্পতে আপনাকে ডিমোরালাইজ করে দিবে এবং আপনার যে কাজের উদ্যম, যে কাজের যে স্পিরিটটা, এটা আপনার হ্রাস পাবে। তাদের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তারা তৈরি করবে। কীরকম? আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা আলোচনার মধ্যে থাকবে এবং আপনাকে বিভিন্ন ধরনের ক্রিটিসাইজমূলক কথা বলবে। তো আমি বলবো, আপনি পেজে কাজ করেন আর প্রোফাইলে কাজ করেন, নিজের কিছু কিছু কাছের মানুষের মধ্যে যারা আপনাকে নিয়ে ক্রিটিসাইজ করবে তাদেরকে আপনি এড়িয়ে চলুন। ফেসবুকে এক ধরনের লোক কখনোই সফল হবে না, আপনিও সেই কাজটা করবেন না। আপনি ছোট হন আর বড় হন, কখনো ছোট ইউজারদেরকে আপনি এখানে অবহেলা অবজ্ঞা করবেন না, প্রথমত। দ্বিতীয়ত, নিজেকে কখনো বড় মনে করে আপনি এখানে হিংসা করবেন না। হিংসা করবেন তাহলে আপনি এখানে প্রতিনিয়ত আপনার বন্ধু এবং ফলোয়ার হারাবেন। এভাবে আপনি যদি কাজ করেন তাহলে এখানে আপনি বেশি দিন সফল হতে পারবেন না। আপনাকে হিংসা পরিত্যাগ করতে হবে। দুই ধরনের মানুষ ফেসবুকে জীবনও সফল হতে পারবে না এবং এখান থেকে আপনার টাকাও ইনকাম করতে পারবে না। প্রথমত, যারা ভিডিও না দেখে উপরে ধাক্কা দেয় এবং দ্বিতীয়ত ফলো করে আনফলো করে দেয়। আপনাকে এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি যদি এখানে সফল হতে চান তাহলে এই কাজগুলো আপনি করবেন না। এই কাজগুলো করলে আপনি এখানে সফল হতে পারবেন না। আপনার সফলতার জন্য আপনাকে এই কাজগুলো এড়িয়ে চলতে হবে, তাহলে এখানে আপনি সফল। সর্বশেষ আপনাকে ফেসবুকে খুব দ্রুত মনিটাইজেশন পেতে হলে আপনাকে নিয়মিত হতে হবে ফেসবুকের সাথে। আপনি নিয়মিত না হলে কোনো কাজই সফল হবেন না, সেজন্য আপনাকে এখানে নিয়মিত হতে হবে। যেমন আপনাকে আমি যদি বলি যে একটি চাকরির জন্য আমরা জীবনে 15 বছর, কেউ 17 বছর, কেউ হ্যাঁ, কেউ 12 বছর, 10 বছর আমরা চাকরি করি, অধ্যয়ন করি, তারপরে আমরা অধ্যয়ন শেষে একটা চাকরি পাই। আপনি ফেসবুকটাকেও আপনি প্রফেশনাল দিক থেকে দেখতে হবে, প্রফেশনালি আপনাকে নিতে হবে। এখানে আপনি অনিয়মিত হওয়া যাবে না। আপনি সফল হওয়ার জন্য এখানে আপনাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে এবং আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি লেগে না থাকেন তাহলে আপনি এখানে সফল হতে পারবেন না। সর্বশেষ আপনাকে আমি এইটাই বলবো যে আপনি এখানে ধৈর্যহারা হবেন না, আপনি কাজ করতে আছেন, করে যেতে থাকেন, সফলতা আপনার নিশ্চিত। জি বন্ধুরা, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকুন।